আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভ্লগটা দুপুরে রান্নাবান্না থেকে শুরু করছি। সকালের যা কাজ করেছি সেগুলো আর শেয়ার করতে পারি নাই। তো দুপুরে আজকে যে রেসিপিটা করছি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন হয়ে গেল আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি না। তো এই রেসিপিটার সাথে একটা ছোট্ট গল্প আছে, সেটাও বলবো, আর তার সাথে রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে কেটে রাখা পেঁপে দিয়েছি, আর পেঁপেটা একটু কিউব করে কেটেছি। তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি মটরের ডাল। আপনারা চাইলে এখানে মসুর ডাল দিতে পারেন। আমি মসুর ডাল দিয়ে সবসময় করি, কিন্তু আজকে মনে হলো একটু মটর ডাল দিয়ে রান্নাটা করি, দেখি কেমন লাগে। পুরো রান্নাটা আমি প্রেশার কুকারে করব, যার জন্য আমি একবারে একটা প্রেশার কুকারের মধ্যে সব কিছু বসিয়ে দিচ্ছি। আর ডাল যেভাবে আসলে সেদ্ধ করে ঠিক সেভাবেই আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, আর তার সাথে কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি। তো যতটুকু আসলে পরিমাণ বুঝেই দিবেন। আমি কিছু গোটা রসুন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি সামান্য কিছু বাটা মশলা ব্যবহার করব, যার জন্য আমি অল্প কিছু রসুন বাটা দিলাম, আর হাফ চা চামচ পরিমাণ আমি জিরা বাটা দিয়ে দিলাম। এই ছিল আসলে মশলা। আর গুঁড়ো মশলার মধ্যে এখানে জাস্ট একটু হলুদ গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। ধনিয়া গুঁড়োটা অপশনাল, এটা না দিলেও হবে। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, আর সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটা জাস্ট কয়েকটা সিটি দিয়ে নিব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই রেসিপিটা আমি শিখেছিলাম আমার একটা খুবই প্রিয় ম্যাডাম আছেন, ওনার আম্মার কাছ থেকে। তো তাকে আমি নানু বলে ডাকি। তো তিনি খুবই ভালো রান্না করেন, তার রান্না মানে আমার কাছে খুবই ভালো লাগতো। আর যতবার তার বাসায় আমি খেয়েছি মানে খুবই মজা করে খেয়েছি। আর এই রেসিপিটা আমি তার কাছ থেকে শিখেছি, মানে শুনে নিয়েছিলাম আর কি। আর তারপরেও কি কি দিত মানে আমি এখন ঠিক অনেক আগে শুনেছি ছোট থাকতে, আর এখন আমার ঠিক মনে নেই। এখন আমি নিজের আন্দাজেই রান্নাটা করি, মানে যতটুকু মনে আছে তার সাথে আমিও নিজের কিছু অ্যাড করা মশলা দিয়ে দিই, দিয়ে আমি জাস্ট রান্নাটা করি। এটা খুব ঝটপট হয়ে যায়, আর তেমন কিছু আসলে লাগেও না, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। আর এভাবে করে পেঁপে আর ডাল একসাথে রান্না করলে না অনেক মজা হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করে খায়। তো আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম, আর আমি যেরকমটা আসলে চাচ্ছিলাম ঠিক সেরকম রান্নাটা হয়ে গেছে। এখন আমি জাস্ট একটু বাগার দিয়ে নিব, কারণ আমি শুরুতে তেল দেই নাই। তো এখন বাগার দেওয়ার সময় আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে আমি সামান্য কিছু জিরা আর তার সাথে আমি এক টুকরো শুকনো মরিচ দিয়েছি জাস্ট একটু ফ্লেভারের জন্য। এটা দিয়েই আমি বাগারটা দিয়ে নিব। আর আমার আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন।
এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলে না আমি রান্না শেয়ার করতে খুব বেশি পছন্দ করি, তারপরেও দেখা যায় যে রেসিপি আকারে সেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, কিন্তু আজকে মন চাইলো যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই এই রান্নাটা শেয়ার করা। আর যেহেতু রান্নাটার সাথে সামান্য একটু স্মৃতিও জড়িয়ে আছে, তো সেই কারণে ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আজকে ভিডিও করার সময় সম্ভবত ক্যামেরাটা ক্লিন ছিল না, যার কারণে একটু কেমন জানি হয়েছে ভিডিওটা, মানে আমার কাছেও দেখতে খুব একটা বেশি ভালো লাগছে না। তো এখন আমি এই ডালটা দিয়েই রুমাইসাকে খাওয়াবো, ও কিন্তু খুব মজা করে খেয়ে নিবে।
আমি এখানে একটা ভর্তার জন্য পটলের খোসা, তার সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব তেলের মধ্যে অনেকক্ষণ ধরে একটু ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে হয় কি এই ভর্তাটা খেতে বেশি মজা লাগে, আর কাঁচা অবস্থায় বা সেদ্ধ করে নিলে সে ভর্তাটা খুব একটা বেশি ভালো লাগে না। তো এই সবগুলো একসাথে আমি একটু ভেজে নিয়েছি, কিন্তু আজকে সময় ছিল না, যার জন্য এটা আমি বেটে নিতে পারি নাই। আসলে ব্লেন্ডারে করলে তো হয়েই যায়, 2 মিনিটের কাজ, কিন্তু পাটায় বেটে যে খুব সুন্দর করে করা হয় না, সেই ভর্তাটার মজা কিন্তু বেশি। তো সেই জন্য আমি এটা আজকে আর করতে পারি নাই, কারণ সময় ছিল না। তো এটা ভাবছি এই অবস্থাতে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে পরের দিন আমি আবার এটা খুব ভালোভাবে ভর্তাটা করে নিতে পারবো, মানে সহজ হবে। ও সামান্য একটু লবণও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো এটা একবার করে দেখবেন, খুবই মজার। এর সাথে কিছু চিংড়ি দিলে কিন্তু আরও ভালো লাগে। আমি লাউ, তারপরে বিভিন্ন সবজির খোসা কিন্তু এভাবে করে আমি ভর্তা করি। আর তার সাথে আমি বেশ অনেকগুলো রসুন আজকে একদম ছিলে রাখলাম, খোসা ছাড়িয়ে রেখেছি। এভাবে করে রেখে দিলে কিন্তু বেশ অনেক দিন থাকে, কারণ রসুনটা আমি একদম ড্রাই অবস্থায় রাখছি। যদি এটা ভেজা থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো ভেজা অবস্থায় না, মানে আমি ধুয়ে রাখছি না, জাস্ট খালি খোসাটা ছাড়িয়ে আমি এভাবে রেখে দিব। আর একটু ভালো হয় যদি আপনারা একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখেন, মানে পানি থাকা যাবে না আর কি। যদি পানি থাকে তাহলে রসুন কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই অবস্থাতেই কিন্তু বেশ অনেক দিন থাকবে। আমার কাছে তো অনায়াসে 2-3 সপ্তাহ থেকে যায়। প্রয়োজন বোধে দেখা যায় যে একটু বের করে নিলাম, তারপরে রান্নাতে দিয়ে দিলাম, তো এই আর কি। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। বাচ্চা কাচ্চা নিয়ে যত তাড়াতাড়ি করা যায় সবকিছু আর কি।
আর এই যে এখানে আমার রাদিয়া বুড়ি আছে।
তো এদিকে ঝটপট কাজ শেষ করে আমি আমাদের পাশেই আমার একটা আপুর বাসা আছে, তো সেখানে যাচ্ছি। রুমাইসা আগে গিয়েছে আর আমি এদিকে কাজটা শেষ করে এখন আমি যাচ্ছি। আর আপুর বাসাতে গিয়ে না আপুর বারান্দাতে যে এত সুন্দর সব ফুল, তারপরে গাছ দিয়ে সাজানো, এটা দেখে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে প্রতিটা গাছে এত সুন্দর অ্যাডেনিয়াম হয়েছে। আমার গাছে তো অ্যাডেনিয়াম সেই কবে ফুটেছে, তারপরে আর ফুটছেই না। আর আপুর গাছের ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। আর এত সুন্দর করে গুছিয়ে একদম পরিপাটিভাবে গাছগুলো রাখা, গাছ দেখলেই তো আসলে ভালো লাগে সব সময়। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এটা দেখেন নাইট কুইন, নাইট কুইনের কলি এসেছে, কয়েকটা ফুল নাকি গত রাতে ফুটেছিল। আর তারপরে এই যে এই পাতাবাহারগুলো, এগুলো কিন্তু একদম ইনডোর প্ল্যান্ট, একদম ঘরে রাখা যায়। আমার কাছে খুব ভালো লাগে ইনডোরের গাছগুলো। আর এই যে ড্রয়িংগুলো, এগুলো আমার হচ্ছে বোনের মেয়ে আছে, ও করেছে। তো ও আবার খুব সুন্দর করে কিন্তু গাছগুলো গুছিয়ে দিয়ে গেছে, মানে সুন্দরভাবে সাজানো গোছানো আর কি। যারা বাগান ভালোবাসেন বা গাছপ্রেমী আছেন তাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। আমি স্পেশালি গাছের ভিডিওটা আজকে রাখতে চেয়েছি, কারণ দেখতে আমার কাছে ভালো লাগছিল, চোখের একটা শান্তি আর কি। আর বারান্দা বাগান তো ইদানিং সবাই করেন, তারপরেও দেখা যায় যে কেউ অনেক গুছিয়ে পরিপাটিভাবে করেন আর কেউ এলোমেলোভাবে রাখেন আমার মতো। তো এদিকে দেখেন কি সুন্দর লাগছে না এই ওয়ালটা দেখতে। এই ওয়ালে মানে যখনই বারান্দায় যাচ্ছি প্রথমে আগে এইদিকেই চোখটা যাচ্ছিল, এই ওয়ালটার দিকে। অন্যরকম একটা শান্তি শান্তি একটা ভাব লাগে আমার কাছে গাছপালা দেখলে। সবসময়ের একটা ইচ্ছা যে এরকম একটা ছোট্ট বারান্দা বাগান আমারও থাকবে। তবে আমারও একটা ছোট্ট বাগান আছে, এত সুন্দর হয়তো বা গোছানো না, তারপরেও আছে একটা বাগান। বাসায় আসার পরে মেয়ের বাবা আবার কিছু বাজার নিয়ে এসেছে, তো সেগুলো আমি গুছিয়ে রাখছিলাম, তার সাথে আমার মেয়েও আবার গুছিয়ে দিচ্ছিল আমাকে। তো বাসায় ইস্ট শেষ হয়ে গিয়েছিল, ইস্টটা আনতে বলেছিলাম, তার সাথে নুডলস মেয়েদের তো প্রতিদিন লাগে, মানে টুকিটাকি কেনাকাটা আর কি। আমাদের বাসার পাশেই সব দোকানপাট, তো এই কারণে আর প্রতিদিন আসলে আমাদের কিছু না কিছু কিনতে হয়, একবারে আর মাসের বাজার করা হয় না। আর এদিকে ভাজা পোড়া আইটেম তো থাকবেই, এটা তো মেয়ের বাবা প্রতিদিন নিয়ে আসে আমার জন্য। তো আমার পরিচিত মানুষজনেরা বলে যে আমি এরকম অস্বাস্থ্যকর খাবার প্রতিদিন খাই, তো আমার আসলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় কিনা বা আমি ভালো আছি কিনা। <laughs> আসলে আমি ভালো আছি, আমার তেমন কোনো সমস্যা হয় না, তবে খেতে ভালো লাগে, খেতে ভালোবাসি আর কি। তো যাই হোক, আসলে টুকটাক কেনাকাটা এইগুলোই ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।